বিগত ফ্যাসিস্ট সরকারের সর্বশেষ যে স্টেজটা ছিল, সেই স্টেজে তাদের যে হামলা, তাদের যে অত্যাচার, তাদের যে নিপীড়ন, তাদের নিপীড়নের একমাত্র টার্গেট ছিল প্রথম অবস্থায় সাধারণ শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীকে যখন মারতে মারতে একদম দেয়ালে পিঠ ঠেকিয়ে দেয়, তার পরবর্তীতে এসে তারা সাধারণ জনতাকে টার্গেট করে। আপনারা জানেন সাধারণ জনতাকে ওরা কেন টার্গেট করে? তাদের একমাত্র তার উদ্দেশ্যই ছিল ছাত্রদেরকে যারা হচ্ছে ছায়া দিচ্ছিল, ওই ছায়াটা পর্যন্ত তারা নষ্ট করতে চেয়েছিল। আর এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আমরা চাই বিপ্লব পরবর্তী সময়ে খুব সুন্দর একটা পরিবেশ। সুন্দর পরিবেশ বলতে কি বোঝায় ভাই? নতুন নিয়ম কানুন হবে, যে নিয়ম কানুন হচ্ছে যে আমাদের প্রতিটা ডিপার্টমেন্ট, প্রতিটা ফ্যাকাল্টি, প্রতিটা হলে হচ্ছে বাস্তবায়িত হবে। কিন্তু যেখান থেকে আমাদের বিশ্ববিদ্যালয় পরিচালনা নীতি পাশগুলো করা হয়, সে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটে কারা বসে আছে? সেই ফ্যাসিস্ট সরকারের আমলে নিয়োগকৃত যেসব এই কর্তা ব্যক্তিরা হচ্ছে সিন্ডিকেট মেম্বার, তারাই হচ্ছে ঘুরে ফিরে তাদের বিভিন্ন আইনকে হচ্ছে সংশোধন করতে দিচ্ছে না। আমরা ভিসি এবং তার সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রথমে অনুরোধ করতে চাই, আপনারা সাবেক যে সিন্ডিকেট সদস্য আছে তাদেরকে বিতাড়িত করুন। যদি আপনারা ওটা না করেন, আমরা ভিসি স্যারের অফিস পর্যন্ত গিয়ে এই আবেদন পৌঁছে দিয়ে আসতে চাই। আর আরেকটা ব্যাপার, সাধারণ শিক্ষার্থীদের শুধু গত জুলাই এবং আগস্ট মাসে যে অত্যাচার করা হয়েছে, ব্যাপারটা কখনোই এমন না। বিগত ৯ সালের পর থেকে আসার পর আপনারা জানেন গেস্ট রুম খুব সুন্দর একটা শব্দ। বাড়িতে বা এলাকায় যখন কেউ শুনে যে গেস্ট রুম বলতে আসলে ভাবে যে যেখানে মেহমান আসে, আসার পর অতিথি পরায়ণ অনেক ঘটনা বা অনেক আপ্যায়ন করা হয়। সত্যিকার অর্থে ঢাকা ইউনিভার্সিটির যারা শিক্ষার্থী আছেন তাদের কাছে হচ্ছে একটা কালো কালো শব্দ, একটা আতঙ্কের নাম হচ্ছে যে কি গেস্ট রুম। এই গেস্ট রুমের কালচার চালু করে ঢাকা ইউনিভার্সিটি এবং অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিগুলোতে যে অত্যাচারের ভীতির কালচার চালু করেছিল যেসব সন্ত্রাসীরা, সেসব সন্ত্রাসীদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ব্যবস্থা নেওয়া লাগবে। যদি না নেয়, আমরা হচ্ছে যে কি আমরা মব জাস্টিস দেখতে চাই না। আমাদের ছাত্র জনতার যে ক্ষোভের পারদ কিন্তু দিন দিন আকাশচুম্বী হয়ে যাচ্ছে। আমরা প্রশাসনকে একটা জিনিস একদম খুব জোর গলায় বলতে চাই, দ্রুত তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিন। এখন প্রশাসনিক ব্যবস্থা না নিলে আমরা বসে থাকবো না। ধন্যবাদ সবাইকে।